দামি দামি মালা পরে, তবু মা আমায় বলে তোর হাতে মালা কই।
যাদের হয়ে গেছে ব্যারিকেডে বাইরে চলে যান।
যে দায়িত্ব আমি মাথায় নিয়েছি, যে দায়িত্ব মা আমার উপরে চাপিয়ে দিয়েছেন, আমি জানি এই জীবনে হয়তো অনেক কিছু আমাকে সহ্য করতে হবে, তার জন্য আমি ভেঙে পড়ি না। কিন্তু আমি সব ভক্তদের বলতে চাই, তোমরা মাকে নিঃস্বার্থভাবে ভালোবাসো। জানো তোমরা কৃষ্ণকালীর জয় কোথা থেকে জানলে? এই যে মন্ত্রটা তোমরা কি করে জানলে? কৃষ্ণকালী মাকে তোমরা কি করে চিনলে? সেটা স্বয়ং তো মা আমাকে বলেছিলেন, আমি তোর কাছে আসতে চাই। আমি বলেছিলাম, মা আমি তো অনেক গরিব মা, একদিন একটা মালার জন্য কেঁদেছিলাম। শুধু ভাবতাম দেখো কত সুন্দর সুন্দর কত দূর দূরান্তে মায়ের দামি দামি মন্দির আছে, তোমাকে একটা ভালো করে মালাও পরাতে পারি না মা। মা আমাকে বলেছিল, তুই চিন্তা করিস না, তুই যেমনই হোক দুটো একটা ফুল দিয়ে মালা করে আমাকে পরাবি, আমি তাতেই খুশি। তাই মা আজকে দামি দামি মালা পরে, তবু মা আমায় বলে তোর হাতে মালা কই, তোর হাতে মালা কই।
যাদের হয়ে গেছে ব্যারিকেডে বাইরে চলে যান। যাদের হয়ে গেছে ব্যারিকেডে বাইরে চলে যান।
আজও যে আমি নিজের হাতে মালা করে মাকে আমি পরাই। মাকে আমি জীবন দিয়ে ভালোবাসি, ও ছাড়া যে আমি বাঁচবো না। এ জীবন আমার ধন্য, আমার ঘরেতে মা এলো। কলিযুগের ধরাধামে মা আগমন হলেন ছোট্ট বাচ্চা রূপে। মায়ের নিজের হাইট নিজেই বলেছে। তাই তো সকল ভক্তরা বলে আমি বাচ্চা রূপে মায়ের স্বপ্ন দেখেছি। মা যে আগমন হয়েছে কলিযুগের ধরাধামে, কলিযুগের কৃষ্ণকালী। একটাই মন্ত্র জপ করো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। যেমন জয় জয় তারা, ঠিক তেমন জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই জয় তোমরা যত বলবে জয় তোমাদের হবে, মায়ের জয় নয়। মায়ের আবার কি জয় হবে রে? মা তো গোটা পৃথিবীর মালিক তো মা। তাই মায়ের জয় জায়গা করো, দেখবে তোমাদের জয় এমনিই হবে। মা খুব ভালোবাসি গো, মা আমি জীবন দিয়ে ভালোবাসি, মা আমার জীবন, মা আমার প্রাণ, মা আমার সব। বাবা, তুমি যে এতদিন আসছো বাবা, আমি জানি তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো বাবা। মা আমার।